ওয়াশিংটন ডিসি থেকে হ্যালো আমেরিকাতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মাইশা। সমসাময়িক গুরুত্বপূর্ণ নিউজ আর রিপোর্ট নিয়ে আবার ফিরে আসলাম। এই এপিসোডে কি কি আছে চলুন সেটা দেখে নেই। আজ রয়েছে প্রেসিডেন্সিয়াল বিতর্কে বাইডেনের পারফরমেন্স নিয়ে কি ভাবছে ডেমোক্র্যাট দল, তার উপর একটি রিপোর্ট।
বাইডেন প্রেসিডেন্ট পদের প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান দলের ডনাল্ড ট্রাম্পের সঙ্গে নির্বাচনী বিতর্কে অংশ নেয়ার একদিন পরই নর্থ ক্যারোলাইনার রলেতে নির্বাচনী প্রচারণা শুরু করেন।
আরও রয়েছে ডোনাল্ড ট্রাম্প তার ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসাবে কাকে বেছে নিচ্ছেন, এই নিয়ে প্রতিবেদন।
ট্রাম্পকে যখন তার রানিং মেটের ব্যাপারে প্রশ্ন করা হয়, তিনি বলেন জুলাই মাসে দলীয় কনভেনশনে তিনি নাম ঘোষণা করবেন।
অনেকের মতে নির্বাচনের প্রথম ডিবেটে প্রেসিডেন্ট জো বাইডেন ভালো করেননি। কিছু সমর্থক তাকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। ডিটেলস জেনে নিন এই রিপোর্টে।
জো বাইডেন প্রেসিডেন্ট পদের প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান দলের ডনাল্ড ট্রাম্পের সঙ্গে নির্বাচনী বিতর্কে অংশ নেয়ার একদিন পরই নর্থ ক্যারোলাইনার রলেতে নির্বাচনী প্রচারণা শুরু করেন। কথা বলার সময় তাকে সতেজ দেখাচ্ছিল।
আমি এখন আগে যেমন সাবলীলভাবে কথা বলতাম তেমনটি বলতে পারি না। আমি আগের মতো বিতর্ক করি না, কিন্তু আমি জানি কিভাবে এই কাজ করতে হয়। আমি জানি লক্ষ লক্ষ আমেরিকান যা জানেন, আপনি যখন ছিটকে পড়েন তখন আপনি আবার উঠে দাঁড়ান।
বিতর্কের মঞ্চে বাইডেনের থেমে যাওয়া এবং মাঝে মাঝে বিভ্রান্ত বক্তব্য বেশ স্পষ্ট ছিল।
The most salient detail of the evening was Biden's tone of voice, which was faltering and not strong.
ওই সন্ধ্যায় সবচেয়ে লক্ষণীয় ছিল বাইডেনের কণ্ঠস্বর, যা বলিষ্ঠ ছিল না। এটা ছিল তার স্বাভাবিকভাবে অনুসরণ করার ক্ষমতা এবং প্রশ্নের সুসংগত উত্তর দেবার সময়।
It was his ability to sort of come up with easy to follow coherent answers to questions, and he did that half the time, but half the time he didn't.
তিনি অর্ধেক সময় এটি করেছেন, তবে বাকি সময়টা করেননি। বেশ কয়েকটি ক্ষেত্রে চিন্তা শক্তি হারিয়ে ফেলেছিলেন।
And in a number of cases, he lost his train of thought.
৮১ বছর বয়সী ডেমোক্র্যাট প্রার্থী তার গলা ব্যথা ছিল বলেছেন, কিন্তু বিতর্কের পর প্রেসিডেন্টের বয়স নিয়ে উদ্বেগ আরও তীব্র হয়েছে। রিপাবলিকান সেনেটর মার্কো রুবিও বাইডেনের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন।
You have to ask yourself, Who's actually like making decisions?
আপনি নিজেকে প্রশ্ন করুন যে প্রতিদিন হোয়াইট হাউসে কে সিদ্ধান্ত নিচ্ছে। আমি মনে করি না আজ রাতে আমরা যাকে দেখেছি তিনি সবকিছুতে জড়িত থাকতে এবং শাসন করতে পারবেন।
বিশিষ্ট ডেমোক্রেটরা তাদের হতাশা প্রকাশে সোশ্যাল মিডিয়ার আশ্রয় নেন। এক্সের মারিয়া শ্রাইভার লিখেছেন, ডেমোক্রেট দলে উৎকণ্ঠা বিরাজ করছে। নিউ ইয়র্ক টাইমসের সম্পাদকীয় বোর্ড লিখেছে, দেশের সেবা করতে হলে প্রেসিডেন্ট বাইডেনের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে যাওয়া উচিত। প্রেসিডেন্ট স্বেচ্ছায় প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে না দাঁড়ালে আগস্টের ডেমোক্র্যাটিক ন্যাশনাল কনভেনশনে তিনি দলের মনোনয়ন পাওয়ার পথে। তবে বাইডেন পদত্যাগের ঘোষণা দিলে তার স্থলাভিষিক্ত হওয়ার জন্য ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজমের নাম প্রস্তাব করা হয়েছে। তবে বৃহস্পতিবারের বিতর্কের পর তিনি অবশ্য প্রেসিডেন্টের ভূয়সী প্রশংসা করেন।
Delivering results for the American people.
এটা ছিল আমেরিকার জনগণের কাছে সার্বিক ফলাফল তুলে ধরা। আমি তো মনে করি জো বাইডেন কেবল নিজেকে দৃঢ় করেননি, তিনি জনগণকে তার অর্জন এবং ভবিষ্যতের জন্য তার দৃষ্টিভঙ্গির কথা মনে করিয়ে দিয়েছেন।
বিশ্লেষকরা বলছেন, বাইডেন শক্তি সঞ্চার করতে পারেন।
The first round of debates don't do that well because they're not used to talking to rallies, whereas Trump was used to talking to rallies.
সাধারণত প্রথম রাউন্ডের বিতর্কে ক্ষমতাসীনরা ততটা ভালো করেন না, কারণ তারা সমাবেশে কথা বলতে অভ্যস্ত নন, যেখানে Trump সমাবেশে কথা বলতে অভ্যস্ত।
We have to wait and see if Biden can rally, then Biden will come back fighting, and hopefully in another debate in September he will do better.
আমাদের অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে যে Biden সমাবেশ করতে পারেন কিনা। তারপর বাইডেন লড়াইয়ে ফিরে আসবেন এবং আশা করি সেপ্টেম্বরে আরেকটি বিতর্কে তিনি আরও ভালো করবেন।
কিন্তু ততদিনে ডেমোক্র্যাটদের পক্ষে নতুন প্রার্থী বাছাই করতে অনেক দেরি হয়ে যাবে। এবিসি নিউজ আয়োজিত পরবর্তী প্রেসিডেন্সিয়াল বিতর্ক 10 সেপ্টেম্বর হবে।
প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট ডনাল্ড ট্রাম্প তার রানিং মেট বা ভাইস প্রেসিডেন্ট হিসাবে কাকে বেছে নিচ্ছেন? কয়েকজনেরই নাম শোনা যাচ্ছে, চলুন দেখে আসি কারা তারা।
কামালা হ্যারিস প্রেসিডেন্ট বাইডেনের রানিং মেট থাকছেন আগামী নির্বাচনে। কিন্তু ট্রাম্পকে যখন তার রানিং মেটের ব্যাপারে প্রশ্ন করা হয়, তিনি বলেন জুলাই মাসে দলীয় কনভেনশনে তিনি নাম ঘোষণা করবেন। সম্ভাব্য প্রার্থীদের মধ্যে শীর্ষ একজন হলেন নর্থ ডাকোটার গভর্নর ডাগ বার্গাম। এই ব্যবসায়ী এবং উদ্যোক্তা একটি বাণিজ্যিক সফটওয়্যার কোম্পানি গঠন করেন, যা 2001 সালে $1 বিলিয়ন বেশি দামে মাইক্রোসফট কিনে নেয়। বার্গামের সম্পদ এবং যোগাযোগ ট্রাম্পের প্রচারণায় আর্থিক সহায়তা যোগাতে পারে। তাছাড়া বার্গামের ব্যবসায়িক অভিজ্ঞতা রিয়েল এস্টেট ব্যবসায়ী ট্রাম্পের সাথে মিলতে পারে।
Today, I am so happy to be joined by an
আরেক সম্ভাব্য প্রার্থী হচ্ছেন ফ্লোরিডার মার্কো রুবিও। সেনেটর রুবিও স্থানীয়, রাজ্য এবং জাতীয় পর্যায়ে 25 বছরের বেশি সময় ধরে কাজ করার অভিজ্ঞতা রাখেন। রুবিও বর্তমানে সেনেট ইন্টেলিজেন্স কমিটির ভাইস চেয়ার। কিউবান আমেরিকান এবং মায়ামির বাসিন্দা এই ব্যক্তি ট্রাম্পের হিসপ্যানিক এবং লাটিনো সমর্থকের সংখ্যা বাড়াতে পারে।
ওহাইওর সেনেটর জে.ডি. ভান্সকে অন্যতম প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হচ্ছে। ২০০৬ সালে হিলবিলি এলিজি নামে তার মেমোয়ার প্রকাশের মধ্য দিয়ে ভান্স পরিচিতি পান। ওই বইয়ে গ্রামীণ শ্বেতাঙ্গ শ্রমজীবী শ্রেণীর সাংস্কৃতিক এবং আর্থ সামাজিক অবক্ষয়ের বিষয়টি তুলে ধরা হয়েছে। এছাড়াও আছেন সাউথ ক্যারোলাইনার সেনেটর টিম স্কট। তাকে নির্বাচন করা হলে তিনি হবেন এই পদে রিপাবলিকান দলের প্রথম কৃষ্ণাঙ্গ প্রার্থী। তার মাধ্যমে ট্রাম্প কৃষ্ণাঙ্গ আমেরিকানদের মধ্যে তার আবেদন বৃদ্ধি করতে পারেন। নিউ ইয়র্কের কংগ্রেস প্রতিনিধি এলিজ স্টেফানিক নিজেকে কংগ্রেসে ট্রাম্পের সবচেয়ে শক্তিশালী মিত্র বলে মনে করেন।
Penn's rules or code of conduct?
house Republican নেতাদের মধ্যে তিনি চতুর্থ অবস্থানে আছেন।
Yes or no?
ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট নির্বাচন তার অগ্রাধিকারের পাশাপাশি নির্বাচনে জয়ে সাহায্য করতে কে বেশি ভালো অবস্থানে আছেন তার উপর নির্ভর করছে। নভেম্বরের নির্বাচনে ট্রাম্প যদি আবার নির্বাচিত হন, তাহলে ৭৮ বছর বয়স্ক এই নেতা সাংবিধানিক নিয়ম অনুযায়ী শুধুমাত্র ৪ বছরের জন্য President থাকতে পারবেন, তার বেশি নয়।
Thank you very much. Thank you. Thank you. Hello, Virginia. Did anybody last night watch a thing called the debate?
So এই ছিল আমাদের আজকের এপিসোড। শো কেমন লাগছে আমাদেরকে জানাতে ভুলবেন না ভয়েস অফ আমেরিকা বাংলার ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট সেকশনে। তাছাড়াও আমাদের ওয়েবসাইট www.voabangla.com-এ আমরা আমাদের এপিসোডসগুলো আপলোড করে থাকি। সো আজকে এখানেই শেষ করছি, কিন্তু আবার দেখা হবে নেক্সট উইক একই দিন একই টাইম। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Signing off, Maisha, Voice of America.